আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। টেকনিক ইজি এডুকেশন তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি বায়োলজি এই বইটি, যার একটি পার্ট হচ্ছে বোর্ড কোয়েশ্চেন অ্যানালাইসিস। এখানে তোমাদের জন্য আরও সংযোজিত আছে কিউআর কোড, যেটা স্ক্যান করার মাধ্যমে তোমরা এই প্রশ্নটা আরেকটু সহজে বুঝতে পারবে, আর একটু সহজে যাতে আয়ত্ত করতে পারো, যার জন্য আমাদের এই প্রচেষ্টা। তোমরা কিন্তু চাইলেই আমাদের এই ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে নিতে পারো। আজকের পর্বে চলো আমরা ঢাকা বোর্ড 2024-এ আসা একটি বোর্ড প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করি। দেখো, উদ্দীপক হিসেবে আমরা এখানে দুইটা চিত্র দেখতে পারতেছি। একটা হচ্ছে উদ্ভিদের পাতা দেখানো হয়েছে, যেখানে সূর্যের আলোর উপস্থিতিতে মেসোফিল টিস্যুতে একটা রাসায়নিক শক্তি, যেখানে মানে এই বিক্রিয়াটা, অর্থাৎ বুঝতে পারতেছো যে সূর্য শক্তি যেহেতু আছে উদ্ভিদের পাতায়, এটা রাসায়নিক শক্তি অর্থাৎ হচ্ছে সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটাকে বোঝানো হয়েছে। এরপরে এস যে একটা প্রবাহ চিত্র, ওখানে কি বলছে দেখো, একটা এক অণু গ্লুকোজ C6H12O6, অর্থাৎ গ্লুকোজ অণু যেটা ভেঙে গিয়ে দুই অণু পাইরুভিক অ্যাসিড তৈরি করছে। দেখো C3H4O3, এটা হচ্ছে পাইরুভিক অ্যাসিডের একটা সংকেত, অর্থাৎ দুই অণু পাইরুভিক অ্যাসিড আমরা পাইলাম। তার মানে এটা হচ্ছে শ্বসন বুঝাইছে, সালোক সংশ্লেষণ আর শ্বসন। এখন ক খ গ ঘ চারটা প্রশ্ন দেওয়া আছে। দেখো, হৃদস্পন্দন কাকে বলে? খতে বলছে সঠিক জীবনধারা হৃদযন্ত্রকে সুস্থ রাখে, ব্যাখ্যা করো। গ নম্বরে বলছে উদ্দীপকের এস উচ্চ ও নিম্ন শ্রেণীর সকল জীবে সংগঠিত হয়। এস হচ্ছে যে গ্লাইকোলাইসিসের যে ধাপটা, অর্থাৎ এই ধাপটা নিম্ন শ্রেণী অর্থাৎ অক্সিজেন যদি উপস্থিত না থাকে তখনও এই ধাপটা সম্পন্ন হয়। আবার উচ্চ শ্রেণীর জীবে যখন অক্সিজেন উপস্থিত থাকে, দুই অর্থাৎ সবাত আর অবাত দুই ধরনের শ্বসনই হচ্ছে এইটা আমরা দেখতে পাই এই গ্লাইকোলাইসিস ধাপটা। এরপরে ঘতে কি বলছে দেখো, পি প্রক্রিয়াটি যদি বাধাগ্রস্ত হয় তাহলে এস এর ক্ষেত্রে জীবজগতে কি কি প্রভাব পড়বে। পি হচ্ছে সালোক সংশ্লেষণ, ওইটা যদি বাধাগ্রস্ত হয় তাহলে শ্বসনের ক্ষেত্রে মানে শ্বসনও বাধাগ্রস্ত হবে, কারণ এই দুইটা হচ্ছে একটা একটার উপর নির্ভরশীল। এখন এস যদি আবার ক্ষতিগ্রস্ত হয় তাহলে জীবজগতে কি প্রভাব পড়বে এটা বিশ্লেষণ করা লাগবে। চলো এখন আমরা যদি উত্তরে যাই, হৃদস্পন্দন হচ্ছে, আমরা জানি হৃৎপিণ্ড হচ্ছে একটা নির্দিষ্ট সময় মানে মাতৃগর্ভে ভ্রূণ যখন থেকে একটা মানে প্রতিস্থাপিত হয় তার একটা বিশেষ পর্যায় থেকে মৃত্যুর আগ পর্যন্ত হচ্ছে এই হৃদস্পন্দনটা চলতে থাকে। এখন হৃৎপিণ্ড হচ্ছে একবার সংকুচিত হয় একবার প্রসারিত হয়। হৃৎপিণ্ডের এই সংকোচন প্রসারণকেই হচ্ছে হৃদস্পন্দন বলে। দেখো, হৃৎপিণ্ডের একবার সিস্টোল অর্থাৎ সংকোচন এবং ডায়াস্টোল মানে প্রসারণ, একবার সিস্টোল একবার ডায়াস্টোল, এই একসাথে এই স্পন্দন অর্থাৎ এই ছন্দটাকে হচ্ছে হৃদস্পন্দন বলে। খ নম্বরে কি বলছে দেখো, সঠিক জীবনধারা হৃদযন্ত্রকে সুস্থ রাখে। এখন আমরা জানি হৃৎপিণ্ডের হচ্ছে বাইরের যে কতগুলো আবরণ থাকে, সবচেয়ে বাইরের আবরণটাকে বলে হচ্ছে পেরিকার্ডিয়াম। ওখানে হচ্ছে চর্বির স্তর জমতে দেখা যায়, যেটা হচ্ছে পরবর্তীতে আমাদের হৃৎপিণ্ডের বিভিন্ন রোগ সৃষ্টির কারণ হয়। দেখো, হৃৎপিণ্ড তোমার যে যদি তুমি তেল জাতীয় খাবার খাও, চর্বি জাতীয় খাবার, অর্থাৎ নির্বাচিত কিছু যদি সতেজ শাকসবজি এগুলা যদি না খেয়ে অনেক বেশি জাঙ্ক ফুড অথবা অনিয়ন্ত্রিত যে খাবারগুলা, মানে যেটা তোমার জন্য ক্ষতিকর, ওই খাবারগুলা যদি বেশি গ্রহণ করো তাহলে হচ্ছে তোমার হৃদযন্ত্রের বাইরে অর্থাৎ ওই পেরিকার্ডিয়ামে চর্বির আস্তরণ জমা হবে, যেটা পরবর্তীতে তোমার যে হার্ট অ্যাটাকের ঝুঁকিগুলা বাড়ায়। দেখো, হৃদযন্ত্রকে সুস্থ রাখার জন্য সঠিক জীবনধারা এবং খাদ্য নির্বাচন অবশ্যই গুরুত্বপূর্ণ। নানা ধরনের তেল বা চর্বি জাতীয় খাদ্য হৃদযন্ত্রের কার্যক্রম ব্যাহত করে, রক্তের কোলেস্টেরল হৃৎপিণ্ডের রক্তনালীতে প্রতিবন্ধকতা সৃষ্টি করে, অর্থাৎ যে প্লাকটার মাধ্যমে যে রক্ত চলাচল করবে ওখানে যদি চর্বি জমা হয়ে যায় তাহলে রক্ত চলাচলের পথটা সরু হয়ে যাবে। এখন ওই সরু পথ দিয়ে রক্তকণিকাগুলো যাতায়াত করতে পারবে না এবং ওখানে হচ্ছে একটা মানে রক্ত জমাট বেঁধে যাওয়ার মতো একটা অবস্থা। ওখানে রাস্তাটা যদি ন্যারো হয়ে যায় তাহলে ওই রক্তকণিকাগুলো আটকায় যাবে বা গতিপথে একটা বাধা সৃষ্টি হবে, যার জন্য পরবর্তীতে তোমার হার্ট অ্যাটাকের মতো মানে অনেক বড় সমস্যাও দেখা দিতে পারে। এবার অতিরিক্ত শর্করা পরিহার করতে হবে, তেল আর চর্বি জাতীয় খাবারও পরিহার করতে হবে, সুষম খাদ্য খাইতে হবে। সঠিক খাদ্য নির্বাচনের মাধ্যমে হৃৎপিণ্ড সুস্থ রাখা যায়। এছাড়াও যদি কায়িক পরিশ্রম করো তাহলে অথবা ব্যায়াম, হাঁটা চলা, এগুলোও হচ্ছে তোমার হৃৎপিণ্ডকে সুস্থ রাখার জন্য গুরুত্বপূর্ণ কিছু কাজ। এখন কি বলছে উদ্দীপকে, এস উচ্চ আর নিম্ন শ্রেণীর সব জীবে ঘটে। এস হচ্ছে সবাত আর অবাত দুই ধরনের শ্বসনেই যেই ধাপটা আমরা দেখতে পাই। দেখো এখানে বলছে হচ্ছে গ্লাইকোলাইসিস প্রক্রিয়াটা, আমরা জানি এই প্রক্রিয়াটা হচ্ছে সবাত আর অবাত দুই ধরনের শ্বসনেই সম্পন্ন হয়। সবাত শ্বসন হচ্ছে উচ্চ শ্রেণীর জীবদের হয় আর অবাত শ্বসন হচ্ছে নিম্ন শ্রেণীর জীব। এজন্য বলতে পারি যে উচ্চ আর নিম্ন সকল শ্রেণীর জীবেই এই গ্লাইকোলাইসিস প্রক্রিয়াটা সম্পন্ন হয়। এখন উচ্চ শ্রেণীর জীবে যখন গ্লাইকোলাইসিস সম্পন্ন হবে, দেখো এখানে 2 অণু পাইরুভিক অ্যাসিড উৎপন্ন হয়, যেটা উদ্দীপকে আমরা দেখতে পাইছিলাম। এই ধাপে 4 অণু এটিপি এবং 2 অণু NADH2 উৎপন্ন হবে। এই প্রক্রিয়ার জন্য কোনো অক্সিজেনের প্রয়োজন হয় না। অক্সিজেন প্রয়োজন হয় না বিধায় হচ্ছে সবাত আর অবাত শ্বসনেও, মানে অবাত শ্বসনেও এটা সম্পন্ন হয়। দুই ধরনের শ্বসনেই এই ধাপটা দেখা যায়। এরপরে নিম্ন শ্রেণীর জীবে যখন এটা সম্পন্ন হবে তখন কি হবে দেখো, নিম্ন শ্রেণীর জীবের ক্ষেত্রে গ্লাইকোলাইসিস বিক্রিয়াগুলো কোষের সাইটোপ্লাজমে সংঘটিত হয়। এক্ষেত্রে সাইটোপ্লাজমে অবস্থিত এনজাইমের কার্যকারিতায় পাইরুভিক অ্যাসিড বিজারিত হয়ে কার্বন ডাইঅক্সাইড এবং ইথাইল অ্যালকোহলও উৎপন্ন হইতে পারে অথবা ল্যাকটিক অ্যাসিডও উৎপন্ন হইতে পারে, মানে যে কোনো সময় যে কোনোটা উৎপন্ন হয়। এখন এক্ষেত্রে গ্লাইকোলাইসিস উৎপন্ন বিজারিত NADH2 বলতে হচ্ছে NADH এর সাথে যখন আরেকটা প্রোটন যুক্ত হয় ওটাকে আমরা বিজারিত বলতে পারি। ওইটা জারিত হয়ে ইলেকট্রন, প্রোটন আর শক্তি নির্গত করে, তা ব্যবহৃত হয় পাইরুভিক অ্যাসিড থেকে ল্যাকটিক অ্যাসিড বা ক্ষেত্র বিশেষে ইথানল উৎপন্নের জন্য। অন্যদিকে অক্সিজেনের অভাব হলে তখন অক্সিডেটিভ ফসফোরাইলেশনও চলে। তাই অবাত শ্বসনের ক্ষেত্রে এক অণু গ্লুকোজ গ্লাইকোলাইসিসে নিট মাত্র হচ্ছে 2 অণু এটিপি পাওয়া যায়। আর যে সবাত শ্বসনে আমরা জানি বেশি শক্তি উৎপন্ন হয়, আর নিম্ন শ্রেণীর জীবের যেই শ্বসনটা অর্থাৎ অবাত শ্বসনে ওখানে মাত্র 2 অণু এটিপি পাওয়া যায়। তাইলে এই গ্লাইকোলাইসিস ধাপটা উচ্চ শ্রেণীর জীবে একভাবে সম্পন্ন হয়, আর নিম্ন শ্রেণীর জীবে যেখানে ইথাইল অ্যালকোহল অথবা যে ল্যাকটিক অ্যাসিড উৎপন্ন হয়, তাহলে একটু ভিন্ন আছে। তাহলে উচ্চ শ্রেণী আর নিম্ন শ্রেণী দুইটা জীবের এই গ্লাইকোলাইসিসের বর্ণনাটা আমরা দিলাম, কারণ এটা হচ্ছে আমাদের কি বলছে যে সাইটোপ্লাজমে এই ধাপটা সম্পন্ন হয়, যেটা অবাত আর সবাত দুই ধরনের শ্বসনেই হচ্ছে দেখতে পাই। এরপরে আমাদের ঘ নাম্বারে কি চাইছিল, ঘ নাম্বারে বলছিল দেখো যে পি প্রক্রিয়াটি যদি বাধাগ্রস্ত হয়, পি হচ্ছে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া, এই পি প্রক্রিয়া যদি বাধাগ্রস্ত হয় তাহলে শ্বসনও বাধাগ্রস্ত হবে, যার ফলে জীবজগতে বিরূপ প্রভাব পড়বে। দেখো পি হচ্ছে সালোক সংশ্লেষণ আর এস হচ্ছে শ্বসন। এখন যদি এই দুইটা বিক্রিয়া মানে সালোক সংশ্লেষণ যদি বাধাগ্রস্ত হয়, সালোক সংশ্লেষণের মাধ্যমে যে অক্সিজেন উৎপন্ন হবে উপজাত দ্রব্য হিসেবে, ওই অক্সিজেনটা আবার খাদ্যবস্তুকে জারণের মাধ্যমে শক্তি উৎপন্নে ব্যবহৃত হবে। ওই যে খাদ্যবস্তুটা জারিত হবে, ওই খাদ্যবস্তু আবার সালোক সংশ্লেষণের মাধ্যমেই হচ্ছে আমরা পাই, কারণ প্রাণী হচ্ছে হেটেরোট্রফিক, যারা হচ্ছে খাদ্যের জন্য উদ্ভিদের উপর নির্ভর করে। এখন উদ্ভিদ থেকে খাদ্য পাইলো এবং উদ্ভিদের ওই সালোক সংশ্লেষণের মাধ্যমেই উৎপন্ন উপজাত থেকে আবার ওর খাদ্যটা জারিত হবে। এখন ওই জারণের মাধ্যমে যে শক্তি উৎপন্ন হবে, ওই শক্তি দ্বারা হচ্ছে প্রাণী ওর যাবতীয় কার্যাবলী সম্পন্ন করবে, দৈনন্দিন যে কাজকর্ম এবং কোষের অভ্যন্তরে যে জৈবিক যে বিপাকীয় যে কার্যাবলী ওগুলোও সম্পন্ন হবে এই শক্তি দ্বারা। তার মানে সালোক সংশ্লেষণ যদি বন্ধ হয়ে যায় তাহলে শ্বসনও বন্ধ হয়ে যাবে, এর ফলে হচ্ছে জীবজগতে একটা বিরূপ প্রভাব পড়বে। আবার দেখো সালোক সংশ্লেষণের সময় সবুজ উদ্ভিদ সূর্য শক্তিকে শর্করা জাতীয় খাদ্য বস্তুর মধ্যে স্থিতি শক্তি রূপে সঞ্চয় করে, খাদ্যের মধ্যে সঞ্চিত এই শক্তি জীব তার জীবন ধারণের জন্য ব্যবহার করে। কিন্তু সালোক সংশ্লেষণ প্রক্রিয়া বাধাগ্রস্ত হলে শ্বসন প্রক্রিয়াও বাধাগ্রস্ত হবে। তারপর দেখো জীবদেহের যে জৈবিক কার্যাবলী সম্পন্নের জন্য শক্তির যোগান দেয় হচ্ছে শ্বসন প্রক্রিয়া। জীবদেহে গৃহীত খাদ্যবস্তু জারণের জন্য অক্সিজেন প্রয়োজন হয়, ওইটা আবার সালোক সংশ্লেষণ থেকে আসে। তার মানে হচ্ছে যে কথাগুলো আমি বললাম ওগুলো হচ্ছে এখানে তুমি প্যারা আকারে লিখবা। অর্থাৎ সালোক সংশ্লেষণ যদি বাধাগ্রস্ত হয় শ্বসনে হচ্ছে বিরূপ প্রভাব পড়বে, শ্বসন যদি বাধাগ্রস্ত হয় তাহলে হচ্ছে জীবজগতে শক্তির যে ঘাটতি দেখা দিবে, মানে শক্তির ফ্লোটা চলতে পারবে না, যার জন্য হচ্ছে জীবজগৎ বিলুপ্তি ঘটতে পারে অথবা বিরূপ প্রভাব পড়তে পারে। এরকম হচ্ছে একটা নেগেটিভ সাইন আমরা মানে পরিবেশে দেখতে পাবো। তাহলে বলতে পারি যে সালোক সংশ্লেষণ আর শ্বসন অবশ্যই একটা একটার উপর নির্ভরশীল, যেটার যদি পি অর্থাৎ সালোক সংশ্লেষণ বাধাগ্রস্ত হইলে শ্বসন অবশ্যই হচ্ছে বাধাগ্রস্ত হবে বা শ্বসনে মানে নেগেটিভ একটা এফেক্ট পড়বে। তাহলে এভাবে হচ্ছে বর্ণনাটা তুমি যদি পরীক্ষার খাতায় লিখতে পারো, I hope একটা স্ট্যান্ডার্ড মার্ক ক্যারি করতে পারবা। পরবর্তী পর্বে আমরা অন্য কোনো বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস নিয়ে তোমাদের সামনে হাজির হব। বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করাটা তোমাদের স্কুলের অথবা বোর্ড পরীক্ষায় বা উদ্দীপকটা ধরতে পারা এবং ভালোভাবে ওই অনুযায়ী অ্যান্সার করতে পারার জন্য এই প্র্যাকটিসটা গুরুত্বপূর্ণ, যার জন্য আমাদের এই বইটা তোমরা সংগ্রহ করে নিতে পারো। এখানে তোমাদের জন্য বিগত কয়েক বছরে বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।